হাই গাইস, কেমন আছেন সবাই? Good morning guys. আজকে সকাল সকাল কাজে এসেছি, এসে দেখি মানে গাড়ি খারাপ হয়ে গেছে, সেই জন্য কাজ আর হয় কি না হয় গ্যারান্টি নাই। তা ফিটার আসবে আর কি, মেকার আসলে ভাল করলে হয়তো কাজ হতে পারে। তো তোমরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমাদের আসামে ইলেকশন হইতেছে, মানে তোমরা বলো যে কে জিতবে, বিজেপি, কংগ্রেস, ইউডিএফ? কমেন্ট করে বলবেন কে কার বেশি সাপোর্ট আছে, ঠিক আছে? তা আমি এইখানে আছি আর কি, কি করবেন, ভোট দিতে যেতে পারলাম না, একটু সমস্যা ছিল সেই জন্যে। তো আমি যেখানে আছি দেখেন, একটু জায়গাটা দেখাই। তো তোমরা মানে লাইক কমেন্ট কিছু করো না, আমার ভিডিও ভাইরাল হবে বলে, ঠিক আছে না? আরে ভাই, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু হয় না। একটা লাইক করে দেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, ঠিক আছে? আর ভোট দিতে যাবেন সবাই, ঠিক আছে? আমরা কিন্তু যেতে পারি নাই, তো আশা করি লাইক করবেন, আমার বিশ্বাস। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। ওকে, আজকের মধ্যে বিদায়, আল্লাহ হাফেজ।